আচ্ছা, হিমালয়, আমরা হিমালয়ের ফলটা একটা নিলাম। হ্যাঁ, এটার আমরা কালারটা বুঝতে পারবো।
পুরো লাইন উঠে তো, পুরো লাইন না উঠে তো মাল কম যাবে। আর আমরা আসতেছি না আস্তে আস্তে।
হ্যাঁ,
আমরা চাইতেছি কীরকম ফসল হইছে, উৎপাদন হইছে, এটা আমরা এটা এটা ঘুরে ঘুরে সবাই দেখতাছি।
এই ওই ওই পর্যন্ত চার লাইন, এখান থেকে হলো এই এই থেকে ওই পর্যন্ত,
এই চলেন, ওই চলেন, উইন্টার।
এখান থেকে একটা নেই ফল। লাইনের ভিতরে ঢুকি, তাহলে একটু আসেন। হুম, আপনি আগে চলে। একটু আমরা যদি এইটার একটু ফলটা দেখি,
এই যে এটা হচ্ছে যে উইন্টার টপ শশার জমি, এই যে শশা ধরেছে মোটামুটি গাছে। হুম,
আমরা যদি একটু ফলটা দেখি, হ্যাঁ আমরা যদি ফলটা একটু দেখি, এই যে আমাদের হাতের বাম পাশে একটু ফলটা দেখে দেখে আসবো। এখানে হলো আমাদের উইন্টার টপ। হ্যাঁ, উইন্টার টপে আমাদের ফলটা কেমন আসছে, প্রতিটা গিটে ফল আছে কিনা আমরা যদি দেখি, নিচে থেকে যদি দেখি,
সাইফুল ভাই, এদিকে এদিকেও দেখাতে পারেন।
হ্যাঁ এই এই লতাটা আমরা যদি দেখি, এই লতাটার আমরা একদম এখান থেকে যদি দেখি, প্রতিটা গিটে প্রতিটা গিটে আমাদের ফল আছে।
এদিকে এদিকে
এবং এখানে এটা ফলটা বড় হয়েছে, কিন্তু একটা গাছে কতগুলা ফল একসাথে পাঁচটা ছয়টা ফল বড় হয়ে গেছে। এবং আমরা একজন একজন পার হয়ে যাই, আপনি এক সাইডে দাঁড়ান।
চলে আসেন সবাই।
এখান থেকে দুইটা ফল নিব আমরা।
আইয়েন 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 না কা আইটেন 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 আনি ভাই আনি আনি।
গতবারের পনেরো লাগাইছেন এবার।
দর্শক দেখতে পাচ্ছেন উইন্টার টপ শশা প্রতিটি গিটে গিটে ফলন আছে এবং আমরা যদি নিচের অংশ দেখে দেখিয়েছি আপনাদেরকে, এই হলো উইন্টার টপ শশার ইয়া। ধন্যবাদ।